পৌষ সংক্রান্তি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলায় উঠেই রেডি হয়ে নিয়েছি, আজকে চলে যাব বাড়ি, মানে আমার বাপের বাড়ি চলে যাব। শ্বশুর বাড়িতে আছি, এসেছিলাম শনিবার দিন, আজকে সোমবার, সোমবার সকালেই চলে যাব। আর ইনি অনেক দিন পর আমাকে দেখে ভীষণ আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে। এই কখনো পা চাটছে, কখনো কোলের মধ্যে উঠে পড়ছে, ওর যেন ভীষণ একটা আনন্দ। আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাই হয়তো তোমাদের গলাটা এরকম লাগছে। তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে মাকে সবজিগুলো কেটে দিচ্ছি। বাবা প্রচুর সবজি বাজার করে এনেছে, ফল এনেছে, যেহেতু আমি ফল টল খাই। আর এই যে দেখছো এই সিমগুলো, এগুলো আমাদের বাড়ির গাছে হচ্ছে, প্রচুর বড় বড় একদম তাজা সবজি। আর ঘরের সবজি হলে তো কোনো কথাই হবে না। তারপরে মা ওদিকে গ্যাসে রান্নাটা চাপিয়ে দিচ্ছে, আর আমি আর বাবা এদিকে সমস্ত পিঠেগুলো এক এক করে ভেজে নেব। প্রথমেই হচ্ছে গোকুল পিঠে, সবার, আমাদের বাড়ির সবার পছন্দ গোকুল পিঠে। আমি গোলা করে চাঁচি ভরে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর বাবা এক এক করে ভেজে নিচ্ছে। আর মা ওদিকে রসটা গরম করে এনেছে। এই ভেজে সঙ্গে সঙ্গে রসের মধ্যে দিলে ভালো বড়ার মধ্যে অ্যাবজর্ব হয় আর খেতে দারুণ লাগে। দেখতে পাচ্ছ উনানে, আর এই ভাজাভুজিগুলো না উনানে করলে বেশি ভালো হয়। এখন তো গ্যাসেই সবাই করে, কিন্তু এই যে উনানে করার এই যেন টেস্টই আলাদা হয় একটা। যাই হোক, আমার ভাজা প্রথমগুলো একটু ছোট ছোট হচ্ছিল, বাবার ঠিক পছন্দ হচ্ছিল না। বাবার পছন্দ একটু বড় বড় গোল গোল হবে, বাবার পছন্দ লাগবে। তাই এই যে এইগুলো দেখছো পরেরগুলো, এই যে এইগুলো বাবা ছাড়ছে, কারণ ওনার আমার পছন্দ হচ্ছে না। সেই জন্য আমি ধরলাম খুন্তি আর বাবা নিল গোলাটা আর চাচিটা বাবা ছেড়ে দিচ্ছে। এবার আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর এই যে গরম গরম পিঠেগুলো যেই রসে পড়ছে, এগুলো এখন থাকবে রসে ভিজে। তারপরেই হচ্ছে তেল পিঠে, এগুলোকে আদর্শাও বলা হয়, আমার ঠিক খেয়াল পড়ছে না, মানে এগুলো রসে আর দেওয়া হয় না, এগুলো এইভাবেই খাওয়া হয়। তারপরে আস্তে আস্তে এগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই আটা, গুড়, সুজি দিয়ে একটা গোলা করা হয়েছে, এর মধ্যে নারকোল কুচি দিলেও খুব ভালো লাগে খেতে। এবার নারকেলটা পাওয়া যায়নি এদিকে, আর আমাদের গাছেও নারকেল সেভাবে হয়নি, সেহেতু পাইনি, ওই জন্য এই একটা গোলা করেই তেলের মধ্যে তেল পিঠে ভেজে নিচ্ছি। বেশ ভালো ফুল ছিল, ফুলকো ফুলকো হয়ে, আর একসঙ্গে 4-5টার বেশি দেওয়াও যাচ্ছিল না, কারণ একের সঙ্গে একটা লেগে গিয়ে একদম লঙ্কা কাণ্ড হয়ে যাবে। তাই উনানটাও বেশ সমান তালে সুন্দরভাবে জ্বলছিল, আর আমি আর বাবা এক এক করে সমস্ত পিঠেগুলো রেডি করে নিচ্ছি। আর উনানে করলে জানো তো তাড়াতাড়িও হয় গ্যাসের থেকে অনেকটা।
এক এক করে সমস্ত পিঠে ভাজা হয়ে যাচ্ছে। তারপরেই কিন্তু পৌষ সংক্রান্তির মেন যে পিঠে হচ্ছে চিতই পিঠে বা সরা পিঠে যেটাকে বলা হয়। এটার গোলাটা মা সুন্দর করে করে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিল। এই গোলাটা নাকি আবার ভিজিয়ে না রাখলে ঠিক ফোলে না বা হয় না। এই যে দেখছো সরা গরম করে প্রথম পিঠেটা, এটা উনুনকে ব্রহ্মা বা অগ্নিদেবকে দেওয়া হয়, প্রথম পিঠেটা খায় না। এটা উনানে দিতে গিয়ে আমি ফেলে দিয়েছি উনানের ভেতর, সেইটাকে আবার কষ্ট করে তুলে এনে আবার উনানের গায়ে দিলাম। যাই হোক, প্রথম পিঠেটা বাবা একটা বেগুনের বোটাতে একটু তেল লাগিয়ে একটু তেলটা মাখিয়ে নিল, তারপর আমি আস্তে আস্তে ছেড়ে দিলাম। আর যে কোনো জিনিসে দেখবে প্রথম তাকটা না ঠিক হতে চায় না, কারণ অনেক দিন পর করা হলে তো প্রথম তাকটা বোঝা যায় না, প্রথম পিঠেটা ঠিক ভালো হয় না, কিন্তু তারপরের পিঠেগুলো, আর আমার সঙ্গেও সেটাই হয়েছিল, প্রথম দুই একটা পিঠে সমস্ত রকম পিঠে একটু গড়বড় হয়ে যাচ্ছিল, কিন্তু তারপরেরগুলো খুব সুন্দর হচ্ছিল, যেমন দেখতেই পেলে। তারপর আমি তুলে নিলাম নিজের হাতে, তারপর একের পর এক সমস্ত পিঠেগুলো সুন্দর করে গড়ে নিলাম। তারপরের পিঠেগুলো খুব সুন্দর উঠছিল, আর এই পিঠের তাক না বুঝতে পারলে কিন্তু ভালো হয় না। এক এক করে চলো এভাবেই আমি সমস্ত পিঠেগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে মার রান্নাও প্রায় শেষ হয়ে আসলো। ভালোই হলো, এদিকে পিঠের কাজও হয়ে গেল, ওদিকে মার রান্নাটাও হয়ে গেল। আর এই দিনে আমরা প্রতি বছরই ঠিক করি যে এই দুধ পুলি আর গোকুল পিঠে ছাড়া কিছুই হবে না, কিন্তু করতে করতে 4-5 রকম পিঠে তো হয়েই যায়। যাই হোক, এখানে সবাই মিলে গল্প করছে আর আলপনাটাও দিয়ে দিয়েছি আজকে। আজকের দিনে তো উঠোন জুড়ে আলপনা দেয়, তবু এবার অতটা দিইনি, কারণ জানো তো হাতের আঙুলে খুব লাগছিল, সিমেন্টের তো নখে প্রচণ্ড ব্যথা হয়ে যাচ্ছিলো, তাই যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি। এখানে দোকান থেকে চাঁচি এনেছিল বাবা ক্ষীর পুলি করার জন্য, মানে দুধ পুলি যেটা, সেটা না দোকানে বাজে চাঁচি দিয়েছিল, একদম ভালো না। সেই জন্য আবার দুধ নিয়ে সেটাকে আমুল পাউডার গুলে আবার নতুন করে চাঁচি তৈরি করা হলো। আর এইসব তৈরি করতে খরচাও অনেক জানো তো, কারণ এত খাটাখাটনি করে জিনিস তৈরি করার পর যদি ভালো খেতে না হয় তাহলে ভালো লাগবে না। আর আমি আর এখানে বাবা বসে পড়েছি দুধ পুলির পুলিগুলো গড়তে। মা ওখানে আটা মেখে গোলা করে রেডি করে দিয়েছে, আর আমি আর বাবা বিকেলবেলায় বসে পড়েছি এগুলো গড়ে নিতে। আগে তো আরও অনেক পরিমাণে হতো, কিন্তু এখন পরিমাণটা অনেকটাই কমে গেছে। তোমরা হয়তো দেখে ভাববে এত, কিন্তু তাও বলছে একটুখানি। হ্যাঁ, আগে কিন্তু অনেকটা হতো, কারণ আগে পাড়া পড়শি বাড়ির সবাইকে তো দেওয়া হতোই, নিজেরাও খাওয়া হতো, কিন্তু এখন ওই নিজেরা আর বাড়ির সবাইকেই খাওয়ানো হয়, এখন আর পাড়া ঘরে অতটা দেওয়ার চল নেই সেই জন্য। আর এখন দিন বাড়ছে, মিষ্টি খাওয়াও মানুষের কমে যাচ্ছে। যাই হোক, এভাবেই পুলিগুলো কিন্তু গড়ে নিয়েছিলাম। ওদিকে মা দুধটা বসিয়ে দিয়েছে, আর আমি আর বাবা থালা থেকে পুলিগুলো নিয়ে আস্তে আস্তে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। আমার পিঠে পুলির মধ্যে এই দুধ পুলিটা সব থেকে বেস্ট লাগে, আমার ফেভারেট পিঠে পুলির মধ্যে। তারপরে মার ডিপার্টমেন্ট থাকে এই দুধ পুলিটা। আর মা যে দুধ পুলিটা করে সেটা খুব নরম হয়, একদম ক্ষীরের মতো, দারুণ লাগে খেতে। এইভাবেই আস্তে আস্তে ছেড়ে দিচ্ছিলাম। আর এই যে কয়েকটা মুঠে করেছিল মা, মুঠে বলতে যেগুলোর মধ্যে ক্ষীরের চাঁচির পুর দেওয়া থাকে না, সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। হাতা দিয়ে আলতো হাতে অল্প অল্প করে চেপে দিলাম, যাতে ভেতর ভেতর সিদ্ধ হয়ে যায়, ভেঙে না যায়। তারপরেই পিঠে তৈরি করতে করতে এই যে সকালে করেছিলাম চিতই পিঠে, এটাই ঝোলা গুড় দিয়ে খেতে ইচ্ছে করলো সবাই। দুটো পিঠে নিয়ে ভাগাভাগি করে সবাই মিলে খেলাম। এই দিনগুলো ভীষণ ভালো কেটেছে আমার, ভীষণই ভালো কেটেছে। গুড় দিয়ে এই পিঠে খেতে দারুণ লাগে। তারপর পিঠে পুলির পালা তো শেষ, এবার রাত্রে কি খাবো সেই চিন্তা। তাই বললাম দাঁড়াও আমি সবাইকে আলুর পরোটা বানিয়ে খাওয়াই। তাই সমস্তটা নিজের হাতে রেডি করে নিয়ে বাবা ওদিকে ভাজতে বসে পড়েছে আলুর পরোটা, আর আমি পুর ভরে বেলে রেডি করে দিচ্ছি। আর বেশ অনেক কদিন পর আজকে ডায়েটটা ভেঙেছি, কারণ পিঠে পুলির দিন ভাই এত রকম খাবার হচ্ছে, নিজেকে সামলানো বড্ড কঠিন। আর এই বছরে একটা দিনই পিঠে পুলি হয়। যাই হোক, এভাবেই আলু পরোটাগুলো ভীষণভাবে ফুলছিল আর এত সুন্দর খেতে হয়েছিল। একটা একটা করে বাবা ভেজে নিচ্ছিল আর আমি এইভাবে পুর ভরে একটা একটা করে বেলে দিচ্ছিলাম। দুজন মিলেই কাজটা করে ফেলেছিলাম, আর মা আটাটা মেখে দিয়েছিল। আজকে সারা দিনটাই বলতে গেলে উনুনের পাড়ে কেটেছে আমার আর বাবার। সারা দিন ধরে এটা ওটা ভাজছি করছি, এইভাবেই চলছে। আর গরমে রাত্রে উনুনের পাড়ে কাজ করতে কিন্তু খুব একটা কষ্টও হয় না, গরমে গরমে বেশ ভালোই লাগে। যাই হোক, আজকে জানো তো আমার হাজব্যান্ড আসবে। ও সকালবেলায় ভোরবেলায় গেছে স্কুলে, আজকেই ব্যাক করবে। বললাম যে আজকে আর ওখানে থাকতে হবে না, চলে এসো, সবাই মিলে দুদিন একসঙ্গে কাটানো যাবে। ও চলে এসছে, মা খাবার বেড়ে দিচ্ছে। ও সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে তাই ওর প্লেটটাই আগে সাজানো হচ্ছে। এখানে জানো তো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বাবা রায়তা করেছিল, এটা বেস্ট লাগে খেতে আলু পরোটার সঙ্গে।
ও খেতে বসে পড়েছে, এবার আমরা সবাই খেতে বসে পড়বো। এভাবেই দিনটা কাটালাম আজকের। আর আজকের পুরো ভ্লগটা একটু অন্যরকম ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কি কি পিঠে বানালে খেলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো কিন্তু। দেখা হচ্ছে অন্য একটা ইন্টারেস্টিং ভ্লগে।